নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডিম ছাড়া নিরামিষ সুজির কেক তৈরি করে দেখাবো আর সঠিক মাপসহ করব, যেটা দেখে আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এবার এই সুজিটাকে আমি মিক্সিং জারে নিয়ে নেব। আর এই কাপ মেপেই আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। আপনারা কিন্তু কাপের বদলে যে কোনো বাটি মেপেও করতে পারবেন। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আমি সুজিগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব। আর আমি 1 কাপ সুজির সঙ্গে হাফ কাপ ময়দা নিয়েছি। একটা ছাঁকনি নিয়ে নিলাম, ময়দাটাকে চেলে নেব। এই যে দেখুন অল্প আবর্জনা বেরিয়েছে, এটা কিন্তু ফেলে দেব। এরকম যদি আবর্জনা থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এবার আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি। এই কাপ মেপেই আমি চিনিটা দেব। আমি 1 কাপ সুজির সঙ্গে 1 কাপ চিনির গুঁড়ো দেব, কেননা কেকের মধ্যে মিষ্টি কম হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই চিনিটা দিয়ে দিলাম সমান পরিমাণে। এরপর মেশাবো গরুর দুধ। আমি এটাকে আগের থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। আমি দুধটাও 1 কাপ দেব প্রথমে। এবার দিয়ে দেব খুব সামান্য লবণ। একটা হ্যান্ড মিটার দিয়ে মিশিয়ে নেব। দেখুন আমি ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখতে পাতলা লাগছে, কিন্তু এটা রেস্টে রাখার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমাদের ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে রেস্টে রাখার পর। আর এখানে নিয়েছি আমি হাফ কাপ সাদা তেল, এই তেলটা দিয়ে দেব। তেলটা দিলে কেকটা খুব স্পঞ্জি হবে, একদম স্মুথ হবে। প্রথমে তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমি মাপটা আবারও বলে দিচ্ছি, 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, 1 কাপ চিনির গুঁড়ো নিয়েছি আর 1 কাপ নিয়েছি দুধ। এভাবে ঠিক মাপ দিয়ে করলে খুব সুন্দর হবে কেক। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি মোটামুটি 7 মিনিট হবে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে তেলটা মিশে গেছে।
আর যেহেতু আজকে আমরা ডিম দিয়ে cake টা বানাবো না, তাই ভ্যানিলা এসেন্স না দিয়ে আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করব। যেহেতু niramish cake, খুব সুন্দর একটা সেন্টও আসবে, ভালো লাগবে খেতেও। এলাচের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি এক প্যাকেট ইনো। এই ইনোটা দিয়ে ভালো করে আরেকটু মিশিয়ে নেব। আর আপনারা যদি ইনো দিয়ে না বানাতে চান তাহলে এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই মিশিয়ে দেবেন, তাহলেই cake টা হয়ে যাবে। কিন্তু যখন ঘরেই বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই থাকবে না, যে কোনো পাড়ার দোকানেই কিন্তু ইনোটা পাওয়া যায়, তাই আজকে আমি ইনোটা দিয়ে দেখালাম। ইনো দিয়ে যখন তখন বানিয়ে নিতে পারবেন এই cake টা। আর ইনোটা দিয়ে খুব বেশি দেরি করা যাবে না, আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা cake টিন। এই cake টিনের মধ্যে আমি পেপার লাগিয়ে সাদা তেল লাগিয়ে নিয়েছি আগে থেকে। এবার আরেকটু নেড়ে নেব। এখন cake এর বেটারটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার একটু ঝাঁকিয়ে নেব যেন এর ভেতরে বাতাস না থাকে। আর এদিকে আমি 5 মিনিট আগে একটা সসপ্যান বসিয়ে রেখেছি আর দিয়েছি লবণ। আর এখানে 3টা ইটের টুকরো দিয়েছি। আপনারা এখানে ইটের টুকরোর বদলে কিন্তু স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড বসিয়ে দিতে পারবেন। ভালো করে গরম করে নিয়েছি আগের থেকে। এবার আমি cake টিনটা এর মধ্যে খুব সাবধানে বসিয়ে দেব। এবার ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি 40 মিনিটের মতো এভাবে রেখে দেব। এরপর আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আমাদের cake. বন্ধুরা, আমি 40 মিনিট পরে ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন cake টা ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, একদম উঁচু হয়ে গেছে। আগে কিন্তু একটু কম ছিল। এবার একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমি চেক করে নেব ভেতরটা হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, তাই আমাদের cake টা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে আমি বের করে নেব। আমি cake টাকে 10 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, সাইডগুলো ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটে নিয়ে নেব। দেখুন কত সুন্দর করে বেরিয়ে গেল। এবার আমি কাগজগুলো বের করে নেব।
পেছন সাইডটা দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমাদের কেকটা কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে কেকটাকে কেটে নেব।
আমি কাটবো।
এবার দেখুন আমি বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে,
স্পঞ্জ cake
খুবই কিন্তু স্পঞ্জিও হয়েছে। এই দেখুন,
স্পঞ্জি হয়েছে।
এভাবে আপনারা বাড়িতে বানাবেন, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বা নিরামিষ দিনেও এই কেকটা বানিয়ে খেতে পারবেন, যেহেতু ডিম দিইনি। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।